বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নম্বর।
ভাগ্যিস ভাল লাগে না রোগের কোনো ওষুধ নেই, না হলে কিনতে কিনতে ভিখারি হয়ে যেতাম।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
কই গেছো গো ময়নার মা, একটু কাছে আসো, আজকে হইলো ঈদের দিন, হাসি খুশি থেকো।
খুশি আমি থাকবো ঠিকই, তুমি যদি রাখো, খুশির দিনে তুমি আজকে ঝগড়া করবা না গো।
কোনদিন করি নাই ঝগড়া বিয়া করার আগে, এখন শুধু ঝগড়া ঘরে তোমার জন্যই লাগে।
শাড়ি একটা চাইলে ঘরে ঝগড়া লাইগা যায়, গেছে ঈদে শাড়ি একটা দিছে আমার মাই।
শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সেই কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা ছয় দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করব, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
ভাই, ভাবি বললো সারাদিন নাকি আপনার ফোনে রং নাম্বার দিয়ে ফোন আসে।
আপনার ভাবিরে বললেন না, টুম্পা ভাবির নাম্বার রং নাম্বার দিয়ে সেভ করছি।
খুব ভালো করছেন। আর ভাবি যদি ফোন রিসিভ করে তখন কি করবেন?
এই, তোমার ফোনে রং নাম্বার দিয়ে ফোন আসছে।
আমি ব্যস্ত আছি, তুমি ফোন রিসিভ করো।
কি বার রিসিভ করব? যখনই রিসিভ করি তখনই বলে বাংলা শুনতে চাইলে এক চাপুন।
কতবার বলছি বাসা পুরাতন জিনিসপত্র পাল্টে নতুন জিনিসপত্র আনো, কথা কি কানে যায় না?
দাঁড়াও, এখনই যাচ্ছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
বিয়ে করতে, আগে শালি তোরে পাল্টাবো।
জানো তো রাতে বেলেট নিয়ে ঘুমাই।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
পুরুষ মানুষ নারীতে আটকায় না, পুরুষ মানুষ নারীর রূপেও আটকায় না, পুরুষ মানুষ মায়াতেও আটকায় না, পুরুষ মানুষ টাকাতেও আটকায় না, পুরুষ মানুষ আটকায় শুধু মামলায়। এটাই বাস্তব।
কি রে, কি হইছে, কান্দস কে?
আজকে আমার ভ্যাকসিন দিছে।
ভাইরাসের ভ্যাকসিন?
হ্যাঁ, করোনা ভাইরাসের ভ্যাকসিন।
ব্যথা পাইছস?
আরে না, ব্যথা পাই নাই।
তা কান্দস কে?
সেলফি নিতেই ভুইলা গেছি।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
তাতে কি হয়েছে, টুম্পা আমাদের ঘরের বউ, আমরা ছেলে মেয়েদের ভেদাভেদ করি না, আপনি কেন করতেছেন?
এই কি হইছে, কার সাথে কথা বলতিছো?
এক মিনিট দাঁড়াও, আমি কোনো কথা শুনতে চাই না। সম্পত্তির অর্ধেক আমার বোন নামে করতে হবে, তুমি কি বলো?
অবশ্যই সম্পত্তির অর্ধেক আমাকে দিতে হবে।
শুনছেন?
আরে কার সাথে কথা বলতিছো, কে ফোন দিছে?
তোমার বাবা ফোন দিছে।
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
এই তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না, চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।